Welcome to my new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, যদিও একটু দেরিতে আমি আপলোড করছি সময়ের অভাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। দিনটি ছিল রাখি পূর্ণিমার দিন।
সকাল সকাল চলে গেছিলাম আমি দমদম ক্যান্টনমেন্টে।
পিসির বাড়িতে। যদিও দিদি আগে থেকে বলে দিয়েছিল এর আগের দিন যেতে, তো আসা হবে এটাই ভাবতে পারিনি। বাড়িতে সবার জ্বরজারি ছিল, তো সবাই একটু মোটামুটি সুস্থ, তাই আমি আসতে পারলাম। দিদি আর বাবু কালকেই চলে এসেছে। আর প্রথমে আমি এসেই বাবুর সঙ্গে একটু ভাব জমাচ্ছি। তার সঙ্গে আমার আগে দীঘা যেয়ে একবারই দেখা হয়েছিল, তার আগে হয়নি। আর এই যে প্রথম, সে যে আমার কাছে আসবে না কি করবে আমি বুঝতে পারছিলাম না, তো কোলে নিলাম, তো দেখি ঠিক আছে চুপচাপ আছে, পার উপর পা তুলে বসে আছে। যখন ফোনটা সামনে দেখলো তখন আবার একটু লজ্জা পাচ্ছিল না কি একটা ভাবছিল। যখন অন্য কিছু কথা টথা বলছিলাম তা দেখি রেসপন্স করছে, এটা ওটা বলছে।
আস্তে আস্তে
আস্তে ভাবটা বেশ জমে গেল। আর আমার বাচ্চা কাচ্চা বেশ ভালো লাগে, তাদের সঙ্গে আমার মিশতে খুব বেশি সময় লাগে না। আর কৃষ্ণবাবুও ভীষণ মিশুকে ছিল। ও বাবুর নাম হচ্ছে কৃষ্ণ, সে ছিল ভীষণ ঠাকুর ভক্ত।
আর
পিসির বাড়িতে পৌঁছাতে আমার প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। তারপরে যে বাবুর সঙ্গে একটু আড্ডা মারলাম, বিশ্রাম নিলাম, তারপরে আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর একটু ঘুমিয়ে নিলাম।
এরপর কথা ছিল আমার আর দিদির ভাইকে রাখি পরাবো।
সন্ধ্যার দিকটায় ভাই আর ভাইয়ের বন্ধু চলে আসছে, আর আমরা উঠে একটু ফ্রেশ হয়ে সাজুগুজু করে রেডি হয়ে গেলাম।
এরপর ভাইদের রাখি পরানোর জন্য আমি আর দিদি সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম। ওদিকে একটু বাবুকেও রাখছিলাম, সে ঘুম থেকে উঠেছে, একটু এদিক ওদিক করছে।
আগে কখনো এভাবে ঘটা করে রাখি পরানো হয়নি ভাইদের। সত্যি বলতে আমাদের ওখানটায় রাখি পরানোর প্রচলনটা খুব বেশি নেই। এর আগে একবার ভাইকে রাখি পরিয়েছিলাম রাখি পূর্ণিমার দিন, নিজে হাতে একটা তড়িঘড়ি করে রাখি তৈরি করেছিলাম, তারপরে ভাইকে পরিয়েছিলাম। রাখি বাঁধার ব্যাপারটা ওখানে না থাকলেও কিন্তু প্রত্যেক বছর আমরা বাড়িতে ভাইফোঁটা দিতাম। আমাদের ওই এলাকার ভিতর ফার্স্টে আমাদের বাড়িতে ভাইফোঁটাটা প্রচলন করি। এটা আমার ঠাম্মার থেকেই, ঠাম্মা বলে বলে আমাদের প্রথমবার দিয়েছে, তারপরে প্রত্যেক বছর আমরা দিতাম। আস্তে আস্তে আমার আশেপাশে যে বাড়িগুলো আছে ওনারাও ওরাও দেখতে দেখতে ওরাও দেওয়া শুরু করে, এখন ঘরে ঘরেই দেয়।
আর
এখন তো দূরে থাকার জন্য সেটাও দিতে পারি না। তবে আজকে ভীষণ মিস করছি সবাইকে। যদি থাকতো আমার কাছে বা আমি ওখানে থাকতাম তাহলে অবশ্যই দিতাম, মানে পড়াতাম আর কি রাখি। এই যে কথা বলতে বলতে রাখি পরানো হয়ে যাচ্ছে দিদি। তো দিদি প্রথমে রাখি পরাচ্ছিল, প্রথমে ওই ভাইটাকে, তারপরে ব্রজেশ ভাইকে।
আর
ও হচ্ছে আমার কাকাতো ভাই, হচ্ছে মামাতো ভাই।
আর দিদির হচ্ছে ভাই,
দিদি একা, ওটাই ওর ভাই, আমারও ভাই। দিদি ওদের জন্য গিফট নিয়ে এসেছিল, সেইটা দিচ্ছিল। আর রাখিতে গিফটেরও ব্যাপার থাকে, মানে বোন ভাইকে দেয় বা ভাই বোনকে দেয়। তো দিদি ওদের জন্য গিফট নিয়ে এসেছিলো, সেইটা দিল। আর এরপরে আমার পালা, আমি আবার সবাইকে আশীর্বাদ করে রাখি পরিয়ে দিচ্ছিলাম। আর এইটুক সময়ের ভিতর কতবার আমার নিজের নামটা নিলাম। তো সবাই ভাবে কি মনে হয় রাখি বন্ধনের দিন হয়েছে, মানে রাখি পূর্ণিমার দিন হয়েছিল তার জন্য আমার নাম রাখি। না না, আমার নামটা আসলে আমার মেজো পিসির ছেলে, আমার দাদা,
ও রেখেছিল রাখি, কি ভেবে রেখেছিল আমি নিজেও জানি না। তো নামটা আমার ভীষণ ভালো লাগে, সবারও নাকি ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দাদাকে অনেক বড় একটা ধন্যবাদ জানাই আমার নাম এত সুন্দর একটা নাম রাখার জন্য। তো তোমাদের কার কার আমার নামটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? এদিকে রাখি পরানো প্রায় শেষ, কিন্তু আমার মাথায় ঘুরছে আমি গিফটটা কি দেবো আর কি। এখানে আসা তো ক্যান্সেলই হয়ে গেছিলো, হুট করে সকালবেলা ডিসিশান নিলাম তো যাই। তো ওদের জন্য তেমন কোনো গিফট টিফট আনা হয়নি। তো আমি আসার সময় নিয়ে এসেছিলাম চকলেট, তো একটা করে চকলেট দিলাম আর আমার মন মতো করে খুশি মনে কিছু দিলাম। আর মনে মনে ভাবছিলাম ওরাও যেন খুশি।
শুধু কিন্তু দিদিরা গিফট দেয়নি, ভাইয়েরা কিন্তু গিফট দিয়েছে অনেকগুলো করে চকলেট এক একটা বক্সে।
তো এখানে রাখি বাঁধার পর্ব শেষ, ভাইয়েরা খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে গেল। এরপর দিদি বললো, বোন আর তো চেঞ্জ করতে হবে না, চল আমরা সবাই মিলে একটু ঘুরে আসি, বাইরে থেকে একটু খাওয়া দাওয়া করে আসি। তাই বললাম ঠিক আছে চলো। ওদিকে বাবুর জন্য করেছিল একটু ম্যাগি, তো ম্যাগি খাওয়াতে তো অনেক সময় লাগবে, তাই দিদিকে বললাম দিদি আমাকে ম্যাগিটা দাও, আমি বাবুকে খাইয়ে দিচ্ছি। দিদি বললো ঠিক আছে পারবি তো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ। প্রথমে তো বুঝিনি, তারপর মুখের সামনে খাবারটা নিয়ে বুঝতে পারলাম আসলে বাচ্চাদের খাওয়ানোটা কতটা কঠিন। কত গল্প শোনাতে হচ্ছে, সেই ভূতের গল্প, কোথায় কি আছে, নরসিংহদেবের গল্প, এই গল্প শুনিয়ে টুনিয়ে কোনো মতে খাইয়েছি। তো গালে নিয়ে আবার মানে তেমন একটা খায় না, গালে নিয়ে বসে থাকে, আবার এক চামচ মুখে দিতে গেলে আবার ওই খাবারটা দেখিয়ে দেয় আমার এখনও শেষ হয়নি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি রেডি, তো তো উনি আবার একটু রেডি হয়ে আমাকে জুতো এগিয়ে দিচ্ছে, কোথায় কি আছে সব জুতো বের করে আমার পায়ের কাছে এনে দিচ্ছে আর বলছে পরো পরো।
আমি তোমার কি হয়? বলো কি? আমি ওর আসিমণি হই।
আসার পর থেকে আমি তাকে শেখাচ্ছি মাসিমণি বলো মাসিমণি বলো, সে আমাকে বলে আসিননি। আর মাঝে মাঝে সেইটা মনে না থাকলে বলে মা উঠু মা উঠু, মানে মা কোলে নাও। আর এই ব্যাপারগুলো আমি বেশ এনজয় করছি। এরপর হাঁটতে হাঁটতে চলে গেলাম আর এসে বললাম মলটার সামনে। ও বাবা, মলের উপরে সাইনবোর্ড দেখে আমার হাসতে হাসতে বুক ব্যথা হয়ে গেল। সে কি নাম, প্যান্ট লুন্স। ও বাবা, এটা আবার কেমন নাম, একটু হাসি পাচ্ছিল। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম ভিতরে। যদিও আমার কিছু কেনাকাটার ইচ্ছা ছিল না, এই জন্য আমি তেমন একটা দেখা দেখি করছিলাম না। দিদি আবার একটা জামা দেখছিল, মানে চুড়িদার আর কি। আর ওদিকে আমি একটু বড় গ্লাসের সামনে পোজ দিচ্ছিলাম, একটু ভিডিও করে নিলাম, কিন্তু কিছু কেনাকাটা করলাম না, তেমন একটা পছন্দ হচ্ছিল না, মানে দিদির আর কি। তো দিদি বললো এই যে যে মলটা, এর পাশে নাকি আরেকটা মল আছে যেটায় আর কি কাজ চলছে, ওটা থেকে নাকি আগে দিদি কেনাকাটা করতো।
তো দিদির পছন্দ হচ্ছিল না, তাই আর ওখানে বেশি সময় দাঁড়াইনি, চলে যাচ্ছিলাম খাবার খাওয়া যায়, কি খাবার খাওয়া যায় সেখানে। তো আবার যেতে যেতে সামনে বাঁধলো একটা বাচ্চাদের মানে শিশু পার্ক আর কি। ওখানে ভিতরে যে বাবুকে একটু ওই যে কিসে ঘূর্ণয়মান কি ওটা ওটাই তুললো, ও একটু চললো। এরপরে দেখি এরকম একটা জিনিস, এটা আমি ভিডিওতে দেখেছি কিন্তু সামনে থেকে আগে কখনো দেখিনি। তো সামনে যখন পেয়েছি একবার চড়বো, তো এরপর উঠে যে আমার কি পরিমাণ হাসি আসছিল। তো আমি আর দিদি আর মিস করলাম না, উঠে হাসতে হাসতে যাও কিছু সময় চড়লাম। তো যাই হোক, এটা শেষ করে আমরা চলে গেলাম খাবারের দোকানে। তো এখানে পিসি নিয়েছিল হচ্ছে দই বড়া, আর দই বড়া খাওয়া ভালো কিন্তু আমার অতটাও ভালো লাগে না, তাই আমরা আর এটা খুব ই করে খেলাম না, চলে যাচ্ছিলাম হচ্ছে স্টেশনের দিকে। ওখানে যেয়ে আমি খেয়েছিলাম হচ্ছে একটা চিকেন ফ্রাই আর খেয়েছিলাম ঘুগনি।
কিন্তু এখানটার ঘুগনি একদমই ভালো লাগলো না, মনে হচ্ছিল ডাল সিদ্ধ। ঠাকুরনগরের আর মসলন্দপুরের ঘুগনির মতো ঘুগনি হয় না। আর এই দই বড়ার দোকানটায় অনেক কিছু আইটেমই ছিল, ছিল ধোসা, তারপরে ইডলি, কিন্তু এগুলো খেতে ইচ্ছা করছিল না।
তারপর খাওয়া দাওয়া শেষ করে কিছু কেনাকাটা করলাম, সেগুলো আর ভিডিওতে আনা হয়নি। আর তারপরে আস্তে আস্তে বাড়ি চলে এলাম। এটা আবার কি?
ও, এটা ছিল একটা ব্যায়ামের জিনিস, বড় মাঠে দিদি করছিল, দিদির আগে আবার আমিও করেছিলাম।
মাঝে মাঝে এই ব্যায়ামটা করা নাকি ভালো, মেরুদণ্ড ঠিক থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরের ভিডিওগুলো আরও ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।